মা, তুমি কেমনে কাজটা করলা! কোথাও মুখ দেখানোর সুযোগ রাখলা না আর! রেনুকা বেগম আচমকা ঝাঁঝালো কথাগুলো শুনে দরজার দিকে তাকান। তার মেয়ে তিন্নি দাঁড়িয়ে। বেশ স্বাভাবিকভাবেই বলেন, তিন্নি, ভিতরে আসো, একটু পরে তোর বাবা। তাকে বলতে না দিয়েই তিন্নি তীব্র ক্ষোভ নিয়ে বলে ওঠে, একদম ওই লোকটাকে আমার বাবা বলবা না, সে শুধুই তোমার স্বামী। অবশ্য তাকে দেখতে এসেছি। কি এমন সুন্দর যে তোমার বুড়ো বয়সে ভীমরতি ধরিয়ে দিছে। মেয়ের কথায় ভ্রুক্ষেপ না করে টেবিল মুছতে লাগে সে। মায়ের কোনো প্রতিক্রিয়া না পেয়ে তিন্নির মাথায় যেন আরও রাগ ভর করে। জোরালো কণ্ঠে জিজ্ঞেস করে, কিছু বলছো না কেন? এমন একটা ঘটনা ঘটিয়ে তুমি শান্ত হয়ে বসে আছো কিভাবে? তার মা শক্ত গলায় উত্তর দেন, বসে নেই, কাজ করছি। ডান সাইডের ঘরে যেয়ে বস, আমি আসছি। বেডরুমে যেয়ে রাগে ফুঁসতে ফুঁসতে অপেক্ষা করতে থাকে তিন্নি। কিছুক্ষণ যেতেই রেনুকা আঁচলে ঘাম মুছতে মুছতে পাশে এসে বসে। যুবতী ক্ষিপ্তভাবে জিজ্ঞেস করে, বলো তোমার এমন করার কারণ? কেন আমাদের নাক কাটালে সমাজে? তিনি বিছানায় আদর্শ হয়ে বললেন, অনেকদিন পর আসলি, চল তোরে একখান গল্প শোনাই। মা, আমি কোনো গল্প শুনতে আসিনি। গল্পটা না শুনলে তো উত্তরটাও পাবি না। বিরক্তি নিয়েই তিন্নি বলল, বলো। সায় পেতেই তিনি বলতে শুরু করলেন, 17 বছরের কিশোরী গ্রামের বড় রাস্তা বেয়ে হেঁটে যাচ্ছে। কাঁধে ব্যাগ, হলদেটে দেহে সাদা স্কুল ড্রেস, গলার দুপাশে দুটো বেনি দুলছে হাঁটার তালে তালে। সদ্য ফুটন্ত গোলাপের ন্যায় রমণীয় লাগছে তাকে। হঠাৎই পুরুষালী কণ্ঠ কানে আসে মেয়েটির, ওগো কন্যা দীপ্তময়ী, কত শত রাজপুত্র তোর এই রূপে পাগল জেনেও এই নগণ্য যুবক তোকে পাওয়ার জন্য তৃষাতুর বড়। কিশোরী রেনু হকচকিয়ে পাশে তাকিয়ে দেখে তানবীর। লজ্জায় মাথা নুয়ে ফেলে। তা দেখে ছেলেটিও মাথা চুলকাতে চুলকাতে চলে যায়। ফয়সাল মাস্টারের একমাত্র ছেলে তানবীর। ছেলেটা রেনুর স্কুলে যাওয়া আসার সময় পথ নির্জন দেখলেই এমন কিছু কথা বলে যা রেনুর সারা দেহে এক শিহরণ জাগিয়ে দেয়। বান্ধবীদের কাছে শুনেছে সে প্রেম ভালোবাসা সম্পর্কে। আজকাল তার মনে হয় তার হৃদমাঝে এই যুবকটিকে নিয়েই সুপ্ত অনুভূতির বিস্তার ঘটছে। ঘামে ভেজা দেহে সদ্য বাড়ির উঠানে পা রাখতেই বসার ঘর থেকে বিনু চাচার গলা শুনে। ধীর পায়ে সেখানে যেতেই দেখে বিনু চাচা পানের লাল দাঁত বের করে হাসি মুখে মায়ের সাথে কিছু একটা নিয়ে আলোচনা করছে। লোকটিকে মোটেও সহ্য হয় না তার। অবশ্য ঘটক সকল মেয়ের কাছেই সাক্ষাৎ যমদূত।
গোল গোল চোখ করে ঘটকের দিকে তাকিয়ে থাকতে দেখে তার মা ধমক দিয়ে বলে ওঠেন, রেনু, নিজের ঘরে যা। সেও ছুটে চলে যায়। পরদিন স্কুলে আসা যাওয়ার পথে তানভীরের সাক্ষাৎ পায় না রেনু। কেন যেন বিষয়টা বড্ড বেদনাময় তার কাছে, যেন হৃদয় পোড়াচ্ছে তার। ভাইজান দিছে। তানভীরের বোন দিনা তার হাতে একটি চিরকুট গুঁজে দিয়ে কথাটা বলেই চলে যায়। আবছা আলোয় পুকুর পাড়ে বসেই সে চিরকুটটি পড়তে শুরু করে। তোর নগণ্য দিওয়ানা বলছি দীপ্তিময়ী, রাতেই ঢাকা যাচ্ছি, কলেজ কাল থেকে, তাই কাল আর তোর দেখা পাওয়া হবে না। পথের ধারে উন্মাদ কবি হওয়া হবে না, তবে তুই ভুলিস না আমায়, অপেক্ষা করিস। পড়াটা শেষ করেই তোকে বউ করে ঘরে তুলব। চিরকুটটি পড়ে তা বক্ষে মিশিয়ে অঝোর নয়নে কেঁদেছিল রেনু। সেদিনই ভালোবাসার উপলব্ধিটা প্রকৃত রূপে হয়েছিল। কেটে যায় কিছুদিন। হঠাৎ সকালে মা রেনুকে বলেন, যা তো গোসল কইরা শাড়িটা পইরা আয় জলদি। পাটিসাপটায় এক কামড় বসিয়ে সে প্রশ্ন করে, কেন মা, কই যাইবা? এত প্রশ্ন করিস না তো, যা বলছি কর। মায়ের শক্ত কথায় সে আর দ্বিমত করে না। গোসল করে বেগুন রঙা শাড়িটা পরে নিল। মা এসে তাকে সাজিয়ে গুছিয়ে দিয়ে খুশি মনে বললেন, মাশাল্লাহ, কি সুন্দর লাগতাছে তোরে, খেয়াল রাখিস কাজল যাতে না লেটকায়। এর মধ্যেই রেনুর বাবা বাড়িতে ঢুকতে ঢুকতে বললেন, রেনুর আম্মা, মেহমান আইছে। কথাটা শুনতেই মা চলে গেল। রেনুর আর বুঝতে বাকি রইল না কি হচ্ছে। চোখ জোড়া ভার হয়ে আসছে তার, যেন অশ্রু গড়িয়ে পড়বে। কিন্তু মায়ের কঠোর আদেশ কাজল ঠিক রাখার, সুতরাং চোখের অশ্রু চোখেই রইল, হৃদয়ের বেদনা হৃদয়েই। গ্রামের অতি সুন্দরী মেয়েদের মধ্যেই গণনা রেনুর, তাই না করার পথ নেই। ছেলের মা রেনুর হাতে আংটি পরিয়ে বললেন, আল্লাহ সহায় হইলে কালকাই বাইত নিমু বউরে। রেনুর বাবা একটু হতাশ হওয়ার ভঙ্গিমায় বললেন, কেমন তাড়াহুড়া হইয়া গেল না? আসলে বিয়াই পোলা পরশু চাকরিতে ঢুকবো, এর লাগাই আপনাগো দ্বিমত আসেনি। চট জলদি উত্তর আসলো, না, কোনো সমস্যা নাই। পাত্রপক্ষ চলে যেতেই রেনু কাঁদতে কাঁদতে বলল, বিয়া করবো না, আমি পড়তে চাই। তার মা চোখ রাঙিয়ে বললেন, এত পয়রা তো চুলাই গুতাবি, পোলায় ভালো টেকা বেতন পায়, আর কি চাই? আবার থাকবি কিনা শহরে? আর তোর বাপে কথা দিয়ে ফেলছে, এমন কিছু করলে মানিজ্য থাকতো না, গলায় কলসি বাইদা ঘাটে ডুবতে হইব আমাদের। তাই কই বিয়েটা সুন্দরভাবে হইতে দে। উপায়হীন হয়ে পরদিন বিয়ের পিঁড়িতে বসে সে। মনকে দৃঢ়ভাবে প্রস্তুত করে নেয় তানভীর নামক যুবককে ভুলতে।
বিদায় বেলায় রেনুর মা রেনুকে একটি কথাই বলে, একখান কথা মনে রাখিস, যেদিন মায়া গো বিয়া হয় ওই দিন থেইকাই জবানে তালা লাইগা যায়, ভিটে কামড়ায়া হইলেও স্বামীর বাইর থাকতে হয়। বাসর ঘরে বসে আছে রেনু। অন্যান্য নববধূর মতো লজ্জার অনুভূতি উকি দিচ্ছে না মনে, বরং কাতর সে প্রথম প্রেম হারিয়ে। দরজা খুলে এক সুদর্শন যুবক বিছানার দিকে এসে গম্ভীর গলায় প্রশ্ন করে, পড়ালেখা কতদূর? মিনমিন বলল, পরের বছর এসএসসি দেওয়ার কথা। আমার মতো গ্র্যাজুয়েট ছেলের জন্য মা এই মেয়ে আনলো, শুধু এই সুন্দর চেহারা দিয়ে হবেটা কি? এমন অবজ্ঞাসূচক কথায় রেনু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। প্রথম দিনেই এমন হেয় হতে হচ্ছে, না জানি সামনে কি হবে। সে ভাবে হয়তো লোকটা স্ত্রীর অধিকারও দিবে না। কিন্তু তাকে অবাক করে লোকটি তার অনুভূতির কোনো পরোয়া না করেই স্বামীর অধিকার ফলাতে ব্যস্ত হয়ে যায়। অসহ্যকর কষ্টে স্পষ্টভাবে রেনু শুধু একটা বাক্যই উচ্চারণ করে আধারে, আল্লাহ, কোন পাপের শাস্তি এটা? রাত পেরিয়ে ভোর হতেই শহরের জন্য রওনা হয় রেনুরা। 3 মাস কেটে যায়। নিজেকে মানিয়ে নেওয়ার প্রচেষ্টা রেনুর। স্বামীর পছন্দের খেয়াল রাখা, তার হৃদয়ে নিজের জন্য জায়গা তৈরি করার আশায় সারাক্ষণ স্বামীর সেবায় নিয়োজিত থাকে সে। কিন্তু লোকটির কাছে সে দিনের বেলা কাজের মেয়ে, রাতের আধারে চাহিদা মেটানোর একদলা মাংসপিণ্ড ব্যতীত কিছুই না। সারাটাক্ষণ যখন ঘরবন্দি হয়ে অতিষ্ঠ, তখন শুনে স্বামী বন্ধুদের সাথে ঘুরতে বের হবে। সেও বলে, আমাকে নিবেন, বাড়ি তার ভালা লাগে না। লোকটা তাচ্ছিল্য সুরেই বলে, তোমাকে নিয়ে বাইরে বের হলে মান সম্মান থাকবে না। কোথায় আমার ফ্রেন্ডদের ওয়াইফ আর কোথায় তুমি? হা। সেদিন সে চলে গেলেও তার পিছনে রেনু বিলাপ করে কেঁদেছিল। সময়ের ব্যয়ে সন্তানদের জননী হলো। প্রথমে ছেলে, তারপর মেয়ে। ভাবল এখন বোধহয় বদলাবে স্বামী। কিন্তু পোড়া কপালের কপাল কি আর ঘুরে? ছেলে মেয়ের সামনে অপদস্থ হতে হতো তাকে। সন্তানদের জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ভাবত, না থাকুক স্বামী ভালা, আমার পোলা পাই নেই, আমার কষ্ট বুঝবো, সম্মান দিব। ধীরে ধীরে রেনুর সন্তান দুটো বড় হলো। তবে তারাও রেনুকে বাবার দেখা দেখি নিজের জননীকে ছোট করত। স্বামীর ব্যস্ততায় মেয়ের স্কুলে তাকে যেতে হলে মেয়ের কঠোর নির্দেশ থাকত, মা, তুমি কিন্তু স্কুলে যেয়ে কোনো কথা বলবা না। তোমার যেই ল্যাঙ্গুয়েজ জানো, আন্টিরা সব এডুকেটেড, ম্যাক্সিমামই চাকুরিজীবী, আর তুমি?
বন্ধুরা বাড়ি আসার আগে ছেলে বলতো, ভুলেও আমার বন্ধুদের সামনে যাবে না কিন্তু, ওরা তোমার ভাষা শুনলেই। ছেলে মেয়ের কথা শুনে রেনুর উজ্জ্বল মুখশ্রীতে অন্ধকার ছেয়ে যেত। তবুও নিশ্চুপ সে, কারণ এটাই তার বাস্তবতা। সে চাইলেও তা নাকচ করতে পারবে না। পরিবার পরিজনের অবহেলায় আরও বছর কাটল। ছেলে মেয়ে বড় হলো, বিয়ে করলো নিজের পছন্দ অনুযায়ী। তবে রেনু তখনও নিজের প্রাপ্য কাঙ্ক্ষিত ভালোবাসা ও মর্যাদার জন্য তৃষাতুরই ছিল। মেয়ের বিয়ের 2 মাস পর পরলোক গমন করেন রেনুর স্বামী। যদিও তারা স্বামী স্ত্রী ছিল, তবুও সেদিন খুব একটা কাঁদেনি রেনু, কারণ লোকটার প্রতি তার মায়া ছিল, ভালোবাসা কিংবা সম্মান নয়। স্বামীর গমনের পরও পরিবারের কাছে প্রতি পদে অপদস্থ হয় সে, তারপরও নিশ্চুপ থাকে। কিন্তু ছেলের সাকসেস পার্টির দিন ধৈর্যের বাঁধ যেন ভেঙেই গেল। ছেলে প্রমোশন পাওয়ায় নিকটাত্মীয় ও বন্ধুবান্ধব নিয়ে খাওয়ানোর ব্যবস্থা করেছে শুনে রেনুও খুশি মনে তৈরি হয়ে সেখানে যাওয়ার জন্য। তারা বের হওয়ার সময় সে শাড়ির আঁচল মাথায় দিয়ে বলল, চল বাবা, আমিও তৈরি। ছেলে মায়ের কথায় তীব্র বিরক্ত, চোখ মুখ কুঁচকে বলল, are you serious মা? সেখানে যারা আসবে সবাই এডুকেটেড, সেখানে তুমি গেলে আমার রেপুটেশন থাকবে না। অশিক্ষিত তো অশিক্ষিত, কথাও বলতে পারো না। এর জন্যই বাবা তোমাকে কোনো পার্টিতে নিত না। তুমি না তার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখো, না আমাদের মা হওয়ার। পুত্রবধূও খেঁকিয়ে উঠে বলে, দিলেন তো যাওয়ার সময় মন মেজাজ বিগড়ে। আসলেই you are good for nothing. চলো তো এখন বাবু। দুজন তো চলে গেল, তবে রেনু স্তব্ধ হয়ে স্তম্ভের ন্যায় দাঁড়িয়ে রইল। কি হলো তার কে জানে, সেভাবেই বাড়ি থেকে বের হয়ে গেল। ঢাকার মেইন রোডে সাধারণত ড্রাইভাররা গাড়ি জোরেই চালায়। এমনই এক গাড়ি দ্রুত গতিতে রেনুর দিকে আসছিল। সেদিকে ভ্রুক্ষেপ নেই তার, হয়তো আজ মরলেও আক্ষেপ নেই। কিন্তু গাড়িটা কাছে আসতেই কেউ টান দিয়ে তাকে রাস্তার ধারে নিয়ে আসে। এত বছর পর এই মুখশ্রীটি দেখলেও তার চিনতে দেরি হলো না। অস্পষ্টভাবে বলল, আপনি? তানভীরও অবাক রেনুকে দেখে, তবুও নিজেকে শান্ত করে বলল, হুম, আমি। আশেপাশের গাড়ি ঘোড়ার শব্দে কথা বলার সুযোগ নেই, তাই তানভীর বলল, চলো সামনে রেস্টুরেন্টে যেয়ে বসি। হুম। ঘন্টাখানেক হবে দুজন রেস্টুরেন্টে বসে আছে, কিন্তু কেউই কিছু বলছে না। রেনুর মাঝে অনুভূতির সংমিশ্রণ ঘটছে। প্রথমত জীবনের দুর্দশা, আবার এতদিন পর প্রিয় মানুষটার দর্শন। বিশ্বকবি বলেছেন, পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই।
আরও বলেছেন, যদিও সে প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায়। রেনুর প্রথম প্রেমও তানভীর, শেষও। বিয়ের পর বৈধতার জোরে স্বামীর মায়ায় পড়েছিল ঠিকই, কিন্তু প্রেমে পড়েনি, কারণ স্বামী যে তার প্রেমিক হতেই চায়নি কখনো। নীরবতা ভেঙে তানভীরই করুণভাবে জিজ্ঞেস করল, কেমন আছো দীপ্তিময়ী? তাচ্ছিল্যের সুরেই রেনু বলল, পোড়া কপালি আর কেমন থাকবে? দীর্ঘশ্বাস ফেলে পুনরায় বলল, আমার কথা ছাড়েন, আপনার অবস্থা, বিয়ে করেছেন? বিদ্রুপাত্মক হাসি ফুটে ওঠে লোকটির মুখশ্রীতে। আমার মনে তো তুমিই ছিলে দীপ্তিময়ী, কথা তো ছিল তোমায় বউ করে আনবো, তবে সেই কথা ভাঙতাম কি করে? অবাক চাহনিতে মধ্যবয়স্ক লোকটির দিকে তাকায় রেনু। আনমনেই ভাবে, যেই স্বামী সন্তানের জন্য নিজের সবটা দিলাম, তারা জীবনেও একরত্তি দাম দিল না, আর ওনার জন্য তো কিছুই করি নাই, সে কিনা আমার জন্য জীবনের সুখ বিসর্জন দিল। আমার জন্য এতটা তৃষাতুর সে, যেখানে আপনজনদের কাছে অপ্রিয় বোঝা আমি। না, আগে পিছু টান ছিল, সেজন্য তার অপেক্ষা করতে পারি নাই, তার হতে পারি নাই, এবার তো আর পিছু টান নাই। তানভীরের বয়সের ভাঁজ পড়া হাত দুটো ধরে বলল, আমায় বিয়ে করবেন তানভীর ভাই? তানভীর আশ্চর্যান্বিত হয়ে তাকিয়ে রইল তার দীপ্তিময়ীর পানে। রেনু একে একে নিজের জীবনের প্রতি পাতা খুলে বলে প্রিয়জনকে। অবশেষে পরদিনই তারা এক হয়। গল্পটা বলার পুরোটা সময় রেনুকা বেগম মাথা নত করেছিলেন। মাথা তুলতেই দেখেন মেয়ের চোখের কোণে মুক্ত দানার ন্যায় অশ্রু জমেছে। তিনি হাসি মুখে জিজ্ঞেস করলেন, এখন তুই বল রেনুর কাজটা ঠিক কিনা? কাঁপা কাঁপা কণ্ঠে বলল, একদম ঠিক। তবে মা, এই রেনুই কি তুমি? হুম, আমার মেয়ে বুদ্ধিমতী বটে। তুই তো বড় হয়েছিস তাই না? এই রেনুর জায়গায় নিজেকে একবার রাখতো। তোর স্বামী যদি তোকে স্ত্রী না মনে করে ঘরের চাকরানি মনে করে, আবার রাতের আধারে তোর অনুভূতি ইচ্ছের কদর না করেই শুধুমাত্র চাহিদা মেটানোর বস্তু ভাবে, তার স্পর্শের মাঝে যদি বিন্দুমাত্র ভালোবাসা না পাস তাহলে কেমন লাগতো? নিজের সন্তানের কাছে যদি প্রতিবার অপমান অপদস্থ হতি তখনই বা কেমন লাগতো? পদে আর বলতে দিল না। মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, I'm really very sorry, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি মেয়ে হয়েও তোমার কষ্ট বুঝিনি, তোমার প্রাপ্য সম্মানটাও দেইনি। আমি জানি আমার ক্ষমা হয় না।
তবু আমাকে ক্ষমা করো। মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, ধুর পাগলি মেয়ে, এভাবে কাঁদতে আসেনি। এটা সত্যি তোদের কাজে কষ্ট পেয়েছি বহুত, কিন্তু মায়েরা চাইলেও রাগ করে থাকতে পারে না। ক্ষমা করে দিয়েছি নিজের অগোচরেই। পুনরায় মাকে জড়িয়ে ধরে তিন্নি বলে, তোমার জায়গায় আমি হলে হয়তো পারতাম না ক্ষমা করতে। I love you and I'm sorry too. মেয়ের সাথে আড্ডাতেই সারাটা বিকেল কেটে যায় রেণুকার। সন্ধ্যা হতেই তিন্নি বলে ওঠে, মা, অহনের আসার সময় হয়েছে, আজ আসি, ভালো মতো যাস আর আবার আসিস। বলতে বলতেই তিন্নি পার্স নিয়ে চলে গেল। 8টার দিকে তানভীর বাড়িতে এসে বেডরুমে যে দেখেন তার স্ত্রী তসবি পড়ছে। তিনি উৎফুল্লভাবে বললেন, দীপ্তিময়ী, দেখে যাও, তোমার জন্য সারপ্রাইজ এনেছি। বলে তার চোখ জোড়া ঢেকে ড্রয়িং রুমে নিয়ে গেল। চোখ থেকে হাত সরাতেই দেখতে পায় সোফার উপর বছর তিনেকের মেয়ে বসে। সে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই তানভীর বলেন, আমাদের মেয়ে রনিতা, আজ রাস্তা দিয়ে আসার সময় পেলাম ওকে। বাচ্চাটির মা ছাড়া কেউ নেই, আর মাকেও হারিয়ে এতিম হলো। মেয়েটির মায়ায় পড়ে গিয়েছিলাম বুঝলে, তৃষাতুর তো ছিলাম তোমার সাথে ভালোবাসার সংসার বাঁধার জন্য, এমনই এক মেয়ের জনক হওয়ার জন্য। ভাবলাম দীপ্তিময়ীকে পাওয়া হলোই, এবার না হয় সন্তানের জনক হলাম। কিন্তু তোমার মতামতটা জানা হয়নি মাঝে। এখন বলো, কোনো আপত্তি আছে? রেনু প্রশান্ত চিত্তে বাচ্চাটিকে কোলে তুলে বললেন, কিসের আপত্তি? বরং আজ তো আমার সংসার পরিপূর্ণ। আমি যেই সংসার, ভালোবাসা, সম্মান পাওয়ার জন্য এতটা কাল তৃষাতুর ছিলাম তা মিলল, হয়তো আপনার তৃষ্ণাও। উত্তরে হেসে বললেন, মোটেই না, তৃষাতুর তো রইব আমি প্রতি মুহূর্ত, শুধু তোর জন্য দীপ্তিময়ী।